হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছো আলহামদুলিল্লাহ ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব নতুন আরও একটি ভিডিও। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের সবার অনেক ভালো লাগবে। তো ভিডিও শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি মিঠুদেরকে গোসল করিয়ে দিচ্ছি। এত পরিমাণে রোদ আর গরম, কি বলবো যে আমার পাখিগুলো একদম অস্থির হয়ে যাচ্ছে গরমে। রুমে তো রাখতেই পারি না গরমের জন্যে, বাহিরে দিলেও প্রচণ্ড রোদের তাপ আসে। তো ভাবলাম যে যেহেতু অনেক গরম তো গোসল করিয়ে দিই, আর প্রায় প্রতিদিনই এখন গোসল করিয়ে দিতে হয়, তো যেহেতু অনেক গরম লাগে তো আমি গোসল করিয়ে দিচ্ছিলাম। আর ওরা এত পরিমাণ আনন্দ পাচ্ছে দেখো। তো গোসল করিয়ে দিলে বা ওখানে পানি যদি আমি দিই খাওয়ার জন্য, তো সেই পানি নিয়ে ওরা খেলা করে। মানে এক কথায় পানি দিলে ওদের ভীষণ আনন্দ লাগে। তো ওদিক দিয়ে পিকু পিহুদেরকেও গোসল করিয়ে দিলাম। তো গোসল করানো শেষ হয়ে গেছে, তো আমি একটু পানি দিয়ে দিলাম। তো এই পানিতে এখন ওরা নিজেরাই গোসল করবে। তো দুজনে একটু ঝগড়া করতেছে কে আগে গোসল করবে কে পরে গোসল করবে ওটা নিয়ে। তো আমি বেশি করে একটু পানি দিচ্ছিলাম যেন ওরা সুন্দর করে ওইখানে খেলা করতে পারে। আর আমি ওদিক দিয়ে পিকু পিহুদেরকেও গোসল করিয়ে দিছি, ওদেরকেও পানি দিয়ে দিছি আলাদাভাবে, তো ওরাও গোসল করে নেবে পানিতে। তো ওদেরকে পানি দিলেই হয়, পানি দিলে ওরা সুন্দর করে গোসল করিয়ে নেয়, তবুও আমি ভালোভাবে ওদেরকে গোসল করিয়ে দিই। তো ওদেরকে একটু ফ্রেশ করিয়ে দিয়ে তারপরে আমি চলে আসলাম কিচেনে। তো এখানে আমি গরুর মাংস খুব সুন্দর করে মাখিয়ে রাখছিলাম, তো ভাতটা হয়ে গেছে আর এখন আমি মাংসটা বসিয়ে দিলাম। আর এদিক দিয়ে মিষ্টি কুমড়া কেটে নিচ্ছি। তো এই মিষ্টি কুমড়াটা আমার হাজব্যান্ড নিয়ে আসছিল গতকালকে, দুইটা মিষ্টি কুমড়া নিয়ে আসছে। তো ভাবলাম যে আজকে একটা মাংস দিয়ে রান্না করি আর হচ্ছে আরেকটা পরে রান্না করব। তো এটা পুরাটাই রান্না করব না, অর্ধেকটা রান্না করব আর হচ্ছে অর্ধেকটা রেখে দিব। আর মিষ্টি কুমড়া তোমরা কে কে পছন্দ করো আমাকে চাইলে কমেন্ট করে জানাতে পারো। আমার কাছে মিষ্টি কুমড়া এতটা ভালো লাগে না, তবে মিষ্টি কুমড়া যদি ভর্তা করা হয় তবে আমার কাছে অনেক ভালো লাগে। কিন্তু এমনিতে রান্না করলে আমার কাছে অতটাও ভালো লাগে না, মিষ্টি মিষ্টি লাগে, তো আমি অতটাও পছন্দ করি না মিষ্টি কুমড়া। কিন্তু আমাদের বাসায় সবাই অনেক পছন্দ করে। তো আমি এখানে মিষ্টি কুমড়াটা কেটে নিচ্ছিলাম। আর কুমড়াটা এত পরিমাণে শক্ত যে কাটতে চাচ্ছিল না, আর খুবই কষ্ট করে কাটতেছিলাম মিষ্টি কুমড়াটা। তো যাই হোক, অর্ধেকটা কেটে রান্না করব আর বাকি অর্ধেকটা ফ্রিজে তুলে রাখবো। যেহেতু গরমের দিন তাই চেষ্টা করি অল্প অল্প করে তরকারি রান্না করার জন্য, কারণ গরমের দিন দেখা যায় যে একবেলা তরকারি আরেক বেলা খেতে ভালো লাগে না, তাছাড়া তরকারি তাড়াতাড়ি নষ্টও হয়ে যায়। তো এইখানে আমি হচ্ছে মিষ্টি কুমড়াটা কেটে নিছি। তো মিষ্টি কুমড়া কাটার সাইজটা মানে এক একটা এক এক রকম হয়েছে, একটুও ভালো হয়নি কাটা।
তো যাই হোক, আর মিষ্টি কুমড়ার বীজ যেগুলো ছিল সেগুলোকে আমি আলাদা করে নিছি। তো এগুলোকে এখন একটু রোদে শুকিয়ে নিব। আমার কাছে মিষ্টি কুমড়া বীজের ভর্তা খেতে ভীষণ ভালো লাগে। তো আমার শ্বশুরবাড়িতে প্রথম খেয়েছিলাম, আগে কখনো খাইনি। তো একবার আমার শাশুড়ি মা ভর্তা করে দিছিল আমাকে, আমার কাছে এত পরিমাণে ভালো লেগেছে। তো আমি ভাবলাম যে কুমড়োর বীজগুলো আলাদা করে রেখে দেই, তাহলে ভর্তা করে খাওয়া যাবে। আর বীজগুলোকে হালকা একটু শুকিয়ে নিয়ে তারপরে হচ্ছে বেছে নিতে হবে। আর এদিক দিয়ে আমি হচ্ছে মাংসটাকে একটু ভালোভাবে কষিয়ে নিলাম। তো দেখতে দেখতে আমার মাংস রান্না হয়ে গেছে। তো মাংস রান্না করে আমি কিছুটা মাংস তুলে রাখছি, আর অল্প সামান্য একটু মাংস দিয়ে ওই কড়াইয়ে হচ্ছে আমি মিষ্টি কুমড়াটা বসিয়ে দিছি। আর এই কুমড়াতে আবারও আমি মাংসের সব মশলা দিয়ে তারপরে এখানে রান্না করতেছি। তো মিষ্টি কুমড়াটা সবাই খেয়ে ভীষণ প্রশংসা করেছিল। আমি যেহেতু ভয়েস পরে দিচ্ছিলাম, তো সবাই বলেছে খেতে নাকি অনেক ভালো লেগেছে। আর আমার কাছে তো মিষ্টি কুমড়া রান্না করলে বেশি ভালো লাগে না, তো আমি তেমন কোনো টেস্টই বুঝিনি, আমি শুধু একটু টেস্ট করছিলাম খেয়ে। তো এখানে আমি হচ্ছে কুমড়াটাকে খুব ভালোভাবে কষিয়ে নিছি অনেকক্ষণ সময় নিয়ে। তারপরে হচ্ছে পানি দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। তো কুমড়াটা কষাতেই সিদ্ধ হয়ে গেছে, কষানোর মধ্যেই একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছিলো। তারপরে ভাবলাম যে একটু পানি দিয়ে দিই। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও। সারাদিন তো প্রচুর গরম ছিল, তার উপর কারেন্ট ছিল না সারাদিন, তো সেজন্য তোমাদের সঙ্গে তেমন কোনো আর ভিডিও শেয়ার করতে পারি নাই। তো সন্ধ্যাবেলায় বসে বসে এখানে আমি হচ্ছে মিষ্টি কুমড়োর বীজের খোসাটা সারাচ্ছিলাম। তো খোসাটা সারিয়ে রেখে দিব, তারপরে হচ্ছে আমার শাশুড়ি মা ভর্তা করে দিবে। তো এই বীজটা আবার ভাজতে হয় খুব কেয়ারফুলি, একটু বেশি ভাজা হয়ে গেলে পুড়ে যায়। তো আমার শাশুড়ি মা বলল যে খোসাটা তুমি সারিয়ে রাখো, আমি পরে তোমাকে ভেজে ভর্তা করে দিব। আর এখানে হচ্ছে সন্ধ্যাবেলা চা খেয়ে নিচ্ছিলাম। তো আজকে সন্ধ্যা নাস্তায় ছিল বিস্কুট আর চা। তো যেহেতু প্রচণ্ড গরম, তো গরমে অনেকেই হয়তো বা চা খাওয়া বাদ দিয়ে দিছো, কিন্তু আমার চা না খেলে আবার ভালো লাগে না। আমি যতই গরম থাকুক না কেন চা খাই। আর রাত্রিবেলায় হচ্ছে আমার রুমের জানালা দিয়ে এই তো এত সুন্দর মিষ্টি একটা চাঁদ দেখা যাচ্ছিল, আর বাহিরটা এত সুন্দর আলোয় আলোকিত, মানে ঝলমল করতেছিল দিনের মতো। ক্যামেরায় হয়তো বা অতটাও বোঝা যাচ্ছে না, কিন্তু সত্যি বাস্তবে অনেক সুন্দর লাগতেছিল। তো বন্ধুরা, আজকে ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করতেছি। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।